পাঁচাল মা চন্ডী ক্লাবের পরিচালনায় যে এক দিবসীয় আট দলীয় এক লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার চূড়ান্ত ওভারের ফাইনাল খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে রয়েছে চাপড়ার ফুটবল দলটি। প্রচুর দর্শক আজকে মাঠে এসেছে ফাইনাল খেলা উপভোগ করতে পাঁচালের এই ফুটবল ময়দানে। এদিকে লাল জার্সিতে রয়েছে বিষ্ণুপুর ইউথ ক্লাব। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং ফাইনাল চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করছে। প্রথম শট চাপড়ার হয়ে প্রথম শট, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত বিষ্ণুপুর ইউথ ক্লাবের। দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো চোদ্দো নম্বর, মাফ করবেন, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ফুটবল দলের। প্রথম শট বিষ্ণুপুর ইউথ ক্লাবের হয়ে, দশ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত চাপড়া ফুটবল দলের গোলরক্ষক।
Jersey number ten Abinash Bishnupur youth এফসির হয়ে প্রথম শট করতে এসছে।
চূড়ান্ত ওভারের ফাইনাল খেলার ট্রাইবেকার শুট আউট চলছে পাঁচাল ফুটবল ময়দান থেকে।
একাডেমি কিন্তু প্রথম শট গোল রেখেছে, এ বল কি গোল হবে?
দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল এক এক। দুই নম্বর শট চাপড়ার হয়ে আর কে একাডেমি,
একাডেমির হয়ে দু নম্বর নাইন
নয় নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে বিষ্ণুপুর ইউথ ক্লাবের গোলরক্ষক।
জার্সি নাম্বার নাইন গোল
দুর্দান্ত শট এবং ফিনিশ করলো দুই নম্বর জার্সি চাপড়া দলের, তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে।
করলো আর কে
দুই নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক গোল রক্ষা করতে চলে এসেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। বিষ্ণুপুর ইউথ ক্লাবের হয়ে এগারো নম্বর জার্সিদের প্লেয়ার দুই নম্বর শট, দুর্দান্ত ফুটবল খেলেছে আজকে।
মাঠের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স ছিল, দারুণ খেলেছে মাঠের এখানে দারুণ গোল করবে জার্সি নাম্বার ইলেভেন।
দেখা যাক দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক চাপড়া আর কে একাডেমির।
মাঠের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। এ বল কি হবে? আর কি একাডেমি রক্ষক পরিবর্তন করে নিচ্ছে, বল কি আটকে দেবে? এই বল গোল হবে। দেখতে থাকো, আমি আছি পাঁচাল ফুটবল ময়দানে। এক লাখ টাকার ধামাকা ফাইনাল খেলা ট্রাই কিন্তু না
এই বল মিস করেছিল। সারাদিন ফুটবল খেলে যে নামটি অর্জন করেছিল সেই নাম ধরে রাখতে পারলো না, বাইরে মারলো এগারো নম্বর জার্সিদের প্লেয়ার বিষ্ণুপুর ইউথ ক্লাবের হয়ে।
করতে পারলো না।
ফাইনাল খেলায় প্রচুর দর্শক আজকে মাঠে এসছে, চারিদিকে শুধু মাথায় মাথা দেখা যাচ্ছে। তিন নম্বর শট চাপড়া আর কে একাডেমির হয়ে, অপরদিকে প্রস্তুত বিষ্ণুপুর ইউথ ক্লাবের গোলরক্ষক।
সাত নম্বর জার্সি প্লেয়ার সুযোগ এসছে
এই মুহূর্তে চাপড়া আর কে একাডেমি দুই একে এগিয়ে রয়েছে। তিন নম্বর শট চাপড়া আর কে একাডেমি সাত নম্বর জার্সিদের প্লেয়ার।
বল আটকানোর জন্য।
দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল সাত নম্বর জার্সির প্লেয়ার। বিষ্ণুপুর ইউথ ক্লাবের হয়ে তিন নম্বর শট, দুই নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক, দুই সেন্টার ব্যাকের লড়াই হতে পারে। দুই নম্বর জার্সির প্লাস দুই নম্বর জার্সির প্লেয়ার।
দুই একটি গোল, তিন নম্বর শট আছে।
দুর্দান্ত সেভ, আবারও দুর্দান্ত সেভ করলো আর কে একাডেমি চাপড়া ফুটবল দলের দুই নম্বর জার্সির প্লেয়ার। মিস করে দিল বিষ্ণুপুর ইউথ ক্লাবের দুই নম্বর জার্সির প্লেয়ার। এই মুহূর্তে খেলা ফলাফল তিনে তিন চাপড়া আর কে একাডেমি, অপরদিকে বিষ্ণুপুর তিনে এক। বিষ্ণুপুর ইউথ একাডেমি তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, আর চাপড়ার চার নম্বর শট, তিন নম্বর জার্সির প্লেয়ার। এই বল গোল করলেই তারা চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে বিষ্ণুপুরকে এই বল সেভ করতেই হবে। চার নম্বর শট চাপড়া আর কে একাডেমি, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো চাপড়া আর কে একাডেমি।
এই খেলায় জয়লাভ করলো চাপড়া ইসলামী রাজ একাদশ টিম। এক দারুণ খেলা আমরা দেখলাম সারাদিন ধরে, সেই খেলার চূড়ান্ত পর্যায়ের।